হরে কৃষ্ণা। আশা করি আপনারা খুব ভালো আছেন। ভগবানের কৃপায় আপনারা খুব ভালো থাকুন। আমরা যখন ভগবানের মন্দিরে যাই তখন ভগবানের কাছে আমরা কত প্রার্থনা করতে থাকি যে আমার এটা দাও, সেটা দাও, জড় বস্তু যা কিছু আছে, কারো রোগ ভালো করে দাও, কারো চাকরি করে দাও, কত কিছু না আমরা চাইতে থাকি ভগবানের কাছে, তাই না? কিন্তু আজকের এই ভিডিওতে এমন এক ভক্তের কাহিনী আপনাদের শ্রবণ করাবো, সত্য ঘটনা, এ বৃন্দাবন ধামে হয়ে গিয়েছে। এমন এক ভক্ত যা ভগবানের কাছে কিছুই চাইতেন না, কিন্তু তার পরিবর্তে স্বয়ং ভগবান কি করলেন জানেন? আজকে সেই প্রসঙ্গ শোনাবো, অদ্ভুত প্রসঙ্গ, মন দিয়ে শ্রবণ করতে থাকুন। বৃন্দাবন ধামে এক পরম ভোলেভালা ভক্ত ছিল, নাম ছিল আলবেলা। সবাই তাকে আলবেলা বলে ডাকত। ভগবানের পরম প্রিয় ভক্ত ছিলেন। আর বৃন্দাবনের শ্রী বাঁকে বিহারী যে মন্দিরে, শ্রী বাঁকে বিহারী যে এক অন্যতম ভক্ত। হেন কোনো দিন নেই যে বাঁকে বিহারীজিকে দর্শন করতে যান না। প্রত্যেক দিন নিত্য নিয়ম বিহারীজিকে দর্শন করবে এই আলবেলা ভক্ত। তো এরকম বহু বছর কেটে যায়। ভগবানের কি লীলা দেখুন। একদিন এক সময় এই আলবেলা সে বিহারীজি মন্দিরে প্রবেশ করেছিল বিহারীজিকে দর্শন করবার জন্য। সেদিন অগণিত ভক্তের ভিড়, জয় জয়কার চলছে, জয় বাঁকে বিহারী লাল কি জয়, জয় বাঁকে বিহারী লাল কি জয়, জয় জয়কার চলছে। আর বিহারী যে মন্দিরে দুই মিনিট অন্তর পর্দা ঢেকে দেওয়া হয়, আবার পর্দা খুলে দেওয়া হয়। এটা নিত্য নিয়ম। এর পিছনে এক বিশেষ কাহিনী লুকিয়ে রয়েছে। তো যখনই পর্দা খোলা হয় তখন জয় জয়কার চলতে থাকে। আর ওই আলবেলা ভক্ত, সে তো বিহারীজিকে দর্শন করতে গিয়েছিল। যখন বিহারীজির পর্দা খোলা হলো তখন জয় জয়কার দিচ্ছে বিহারীজিকে দর্শন করে। আর এদিকে আলবেলা, সে তো কিছু দেখতে পাচ্ছে না। বিহারীজি সিংহাসনে যে বিহারীজিকে দর্শন করবে, সবাই দর্শন করছে, কিন্তু বিহারীজিকে আলবেলা দর্শন করতে পারছে না। হঠাৎ কেন জানি না আলবেলা ভক্ত সবার দিকে তাকাচ্ছে এদিক ওদিক। কেউ বলছে বিহারীজির আজ অপূর্ব রূপে সজ্জিত হয়ে আছে, কেউ বলছে আহা বিহারীজি এত সুন্দর দর্শন। সবাই তো বিহারীজির জয় জয়কার দিচ্ছিল। আর এদিকে আলবেলা ভক্ত আর এদিকে আলবেলা ভক্ত সে তো চারিদিকে সবার দিকে তাকাচ্ছিল।
সবাই তো বিহারীজির প্রশংসা করতে থাকছে, কিন্তু আলবেলা সে তো বিহারীজিকে দর্শন করতে পারছে না। এত বছর দর্শন করে এসছে, আজকে কেন দর্শন হচ্ছে না বিহারীজিকে? সবাই বিহারীজিকে দেখতে পাচ্ছে, কিন্তু আলবেলা সে নিজে বিহারীজিকে দর্শন করতে পারছে না, দেখতে পাচ্ছে না। আশ্চর্য হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? সবাই দর্শন করতে পারছে, বিহারীজিকে দেখতে পাচ্ছে, আর আমি কেন দেখতে পাচ্ছি না? একদিন গেল, দুই দিন গেল, বিহারীজিকে ফের নিত্যদিনের মতন দর্শন করতে এলো। সবাই দর্শন করছে, কিন্তু বিহারীজিকে দর্শন করতে পারছে না। দুই দিন হয়ে গেল, তিন দিনের মাথায় ওই ভক্ত যখন আবার এলেন, তখন দেখছে তাও সবাই জয় জয়কার করছে, সবাই দর্শন করছে, সবাই আনন্দ ভজন করছে, কীর্তন করছে, কিন্তু আলবেলা ভক্ত সে বিহারীজিকে দর্শন করতে পারছে না। সে তো বিহারীজিকে চরণে প্রার্থনা জানাচ্ছে, হে প্রভু, হে বিহারীজি, এমন কি অপরাধ করেছি আমি যে আমাকে দর্শন দিতে চাইছেন না? আজ তিন দিন হয়ে গেল, কেন কেন দর্শন দিতে চাইছেন না? আমার এমন কি অপরাধ হয়েছে আমাকে দর্শন দিচ্ছেন না? সবাই তোমার দর্শন করছে, সারা জগৎবাসী তোমায় দর্শন করার জন্য আনন্দ, তোমায় দর্শন করে আনন্দ পাচ্ছে, তাহলে আমায় কেন দর্শন দিচ্ছ না? যদি আজ যদি দর্শন যদি না দাও, তাহলে আমি ঠিক করে গেছি, কিসের জন্য এই মানব জীবন? যার দর্শন করার জন্য চোখ পেয়েছি, যার দর্শন করার জন্য দুটো পা পেয়েছি, যার দর্শন করার জন্য এই মানব শরীর লাভ করেছি, তো এই মানব শরীর যদি যাকেই দর্শন করতে পারবো না, তাহলে মানব শরীর রেখে কি লাভ হবে? আজ আমি যমুনার জলে ঝাঁপ দিয়ে আমি নিজেকে আত্মহত্যা করব। যার দর্শন লাভের জন্য এই মানব জন্ম, তাকে যদি দর্শন না করতে হয়, তাহলে এই মানব জন্ম রেখে কি লাভ? হে বিহারীজি, তুমি যদি আজ যদি দর্শন যদি না দাও, তাহলে আমি যমুনায় দিয়ে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করব। আমি এই এই জীবন রাখবো না। আলবেলা ভক্ত বিহারীজিকে খুব অভিমান করে এই সমস্ত কথা বললেন আর যমুনার পাড়ে চলে এলেন, যে জীবন আর রাখবো না। আশ্চর্য ঘটনা দেখুন, ওদিকে বিহারীজি তার হৃদয় টলে যাচ্ছে, আমার ভক্তকে দর্শন দিতে পারছি না। কিন্তু ঘটনা দেখুন কি হচ্ছে। যখনই আলবেলা ভক্ত যমুনার কাছে এলেন, যমুনায় ঝাঁপ দেওয়ার জন্য তৈরি হচ্ছিলেন, তখন পিছন থেকে এক এক ব্যক্তি ডাকলেন, আরে ও মহারাজ, ও মহাত্মা, শোনো শোনো শোনো, তুমি কি করতে যাচ্ছ? আরে তোমার আরে তুমি যমুনার জলে ঝাঁপ দেওয়ার আগে আগে আমার কথাটা একবার শোনো, একবার আমার কথাটা শোনো। আলবেলা ভক্ত পেছন ফিরে তাকে দেখে, আরে একজন জীর্ণ বস্ত্র পরা একজন ব্যক্তি গায়েতে কুষ্ঠ রোগ হয়েছে, আর ওই ব্যক্তি ছুটে এলেন মহাত্মার কাছে, আলবেলা ভক্তের কাছে। আরে আরে মহাত্মা, তুমি যদি যমুনা ঝাঁপ দাও তাহলে আমার কি হবে? আমার যে সর্বনাশ হয়ে যাবে। তা আলবেলা ভক্ত যে, আরে তুমি আবার এই কি কথা বলছো? একে আমার জীবন দুর্বিষহ হয়ে আছে, আমি বিহারীজিকে দর্শন করে করতে পারছি না, একে আমি আমার চিন্তা মগ্ন, আর তুমি তোমার চিন্তা মগ্ন। মহাত্মা বলতে থাকলেন, কৃপা করুন, কৃপা করুন, কৃপা করুন। কারণ বিহারীজি স্বপ্নে স্বপ্নে আদেশ দিয়েছেন যে একবার আলবেলা ভক্ত যদি বলে দেয় যে তোমার রোগ ঠিক হয়ে যাবে, কুষ্ঠ রোগ ঠিক হয়ে যাবে, তাহলে আমি ঠিক হয়ে যাব। যখন এই কথা শুনলেন তখন আলবেলা ভক্ত চিন্তায় পড়লেন, আরে এক বিহারীজি একে দর্শন দিয়ে বলেছে আমার কথা, আমি যদি বলি রোগ ঠিক হয়ে যাবে, আর বিহারীজি স্বয়ং আমাকে দর্শন দিচ্ছে না, এ কি লীলা হচ্ছে? তো খুব তো কাকুতি মিনতি করতে থাকছিলেন। আলবেলা ভক্ত কিছুক্ষণ পরে চিন্তা করলেন যে ঠিক আছে, যখন প্রভুর ইচ্ছা যে আমি তোমায় বললে, তোমাকে যদি বলি তুমি ভালো হয়ে যাবে, তাহলে কি আছে বলবো। বিহারীজি তো আমাকে দর্শন দিচ্ছেন না, তা আমার জীবন তো হত্যা করার আগে যাতে একটা কাজ ভালো করতে পারি। ঠিক আছে যাও, আমি বিহারীজিকে প্রার্থনা করছি যে তুমি ভালো হয়ে যাও, তোমার রোগ ঠিক হয়ে যাবে। যেই এই না কথা বললেন, চোখের সামনে চোখের সামনে কুষ্ঠ রোগ আস্তে আস্তে নির্মূল হয়ে গেল। দেখে তো অবাক। আর সঙ্গে সঙ্গে যখন আলবেলা যমুনা ঝাঁপ দিতে যাবেন, ঠিক সব সময় স্বয়ং ভগবান প্রকট হলেন, বিহারীজি প্রকট হলেন। যেই প্রকট হলেন আলবেলা দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। হে প্রভু, আমাকে আনন্দ উৎফুল্ল হয়ে, হে প্রভু আমাকে দর্শন দিলেন, আমাকে দর্শন দিলেন। চরণে পড়ে প্রার্থনা জানাচ্ছেন, প্রণাম জানাতে থাকছিলেন। আর প্রভুকে বলতে লাগলেন, বিহারীজি তুমি কেন আমাকে দর্শন দিতে চাইছিলে না? কেন, কি অপরাধ করেছি আমি? স্বয়ং ভগবান বিহারীজি বললেন, হে আমার প্রিয় ভক্ত, তুমি আমার এমন প্রিয় ভক্ত যা তোমায় বলে বোঝাতে পারবো না। আমি শুধু সুযোগ খুঁজছিলাম তোমাকে দর্শন দেবার জন্য, কিন্তু আমি পেয়ে উঠছিলাম না। তুমি জানো, সারা জগৎবাসী কেবল আমার কাছে আসে তাদের দুঃখ কষ্ট প্রার্থনা জানাবার জন্য, তারা কিছু পাওয়ার জন্য আসে। তারা আমার কাছে তাদের মনের কথা জানায়, চাইতে আসে। কিন্তু তুমি এমন এক ভক্ত যা আমাকে তো নিত্য দর্শন করতেই তো আসো, কিন্তু হাজারো কষ্ট হাজারো দুঃখ হলেও তুমি একটি মনের কথাও আমাকে প্রকাশ করো না, একবারও আমার কাছে মনের কথা প্রকাশ করো না, আমার কাছে কিচ্ছুই চাও না, আমাকে দর্শন করে প্রাণ ভরে শান্ত হয়ে চলে যাও।
তাই কিভাবে আমি তোমার দর্শন করি? আমি কিন্তু আমি তো নিজেকে ঋণী হয়ে গেলাম তোমার কাছে। তুমি যে আমার ঋণের বোঝা চাপিয়ে দিয়েছো। তাই আস্তে আস্তে ঋণের বোঝা বাড়ছিল যে এমন এক ভক্ত যার জীবনে কখনো কিচ্ছু চাইনি, সারা জগৎবাসী আমার কাছে চাইতে আসে, প্রার্থনা করতে আসে, সমস্যার সমাধান চাইতে আসে, কিন্তু তুমি এক মুহূর্তের জন্য কিচ্ছু চাওনি। তাহলে তুমি যে আমার ঋণের বোঝা লাগিয়ে দিয়েছো আমার ঘাড়ে, আমি তোমায় কিভাবে দর্শন দিতে পারি? যত তোমায় দর্শন দেবো তত আমার ঋণের বোঝা চাপবে। যে তুমি যতক্ষণ না কিছু চাইছো ততক্ষণ আমি দর্শন দিতে পারছিলাম না। তাই আমি এক রোগীকে পাঠালাম যার কুষ্ঠ রোগও সারল, আর আমি তোমায় দর্শন দিতে পারলাম। কারণ তোমাকে এই চাওয়াটা উচিত ছিল। যদি না চাইতে তাহলে তুমিও আমাকে দর্শন না করে দুঃখ পেতে, কারণ আমি তোমায় দর্শন করতে পারছিলাম না। আমার নিজের কষ্ট হচ্ছিল যে আমার এমন এক প্রিয় ভক্ত যে আমার কাছে কিচ্ছু চায় না। তাই একজনের একজনের রোগ তো ভালো হওয়ার ইচ্ছা তো প্রকাশ করলে আমার কাছে, আমার কাছে তো চাইলে তো একবার, আর যেই চাইলে তার মনস্কামনা পূর্ণ করলাম, আর সঙ্গে সঙ্গে আমি তোমায় ধরা দিলাম। যখন এই আলবলা ভক্ত শুনলেন তখন মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন যে হে ভগবান, হে বিহারীজি, তোমার এত করুণা, এত এত প্রেম আমার প্রতি, এত ভক্তি আমার প্রতি, শুধু ভক্তকে দর্শন করার জন্য এই লীলা করতে হলো তোমায়। এহেন বিহারীজি, এহেন বিহারীজি, ভক্তকে এত ভালোবাসে, ভক্তকে দর্শন দেবার জন্য ভগবান এহেন লীলা করলেন। এ সত্য ঘটনা, কোনো বানানো কাহিনী নয়। বৃন্দাবন ধামের অপূর্ব লীলা। তো দেখুন, যদি ভক্তি থাকে, প্রেম থাকে, কিছু না চাইতে যা পাওয়া যায় তা চাইলে পাওয়া যায় না। ভগবানের কাছে চাইতে নেই, কারণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তার কাছে চাওয়ার কিছু নেই। যদি চাইতে হয় কেবল ভগবানকে চান, কেবল কৃষ্ণকে চান, যাকে পেলে সবকিছু পাবেন, যার কাছে সমস্ত কিছু বর্তমান, যাকে চাইলে সে অচিরেই তোমাকে দান করবে। তোমার ইচ্ছা থাকুক আর না থাকুক তার দান করতে থাকবে। কিন্তু তুমি যদি চাও তাহলে ভগবান যেটুকুনি তোমার জন্য দিয়ে রাখবে বলে মনস্থির করেছিলেন তার থেকে কম হয়ে যাবে। কথায় আছে না, জব ভি ভগবান দেতা হয় ছাপ্পার ফাড়কে দেতা হয়। তো যখন ভগবান দেয় তখন ঢেলে দেয়, আর যদি কেউ চেয়ে থাকে তাহলে সে সেইটুকুনিই পায়। তাই এই কাহিনী থেকে আমরা জানতে পারি, আমরা মন্দিরে যাই তো বটে, কিন্তু ভগবানের কাছে চাইতে নেই, কারণ তার কাছে প্রার্থনা করতে হয়, তার তাকে প্রশংসা করতে হয়। তোমার করুণাতে আমি জীবিত আছি, তোমার করুণাতে আমি সবকিছু করতে পারছি, কেবল তোমার করুণা, তোমার ভক্তি, তোমার প্রেমের দ্বারা সবকিছু সম্ভব হচ্ছে। তাই যেন তোমায় সেবা করতে পারি, তোমার সেই প্রেম ভক্তি লাভ করতে পারি। যখন এইগুলো চাইবেন তখন ভগবান চাইবে যে ও আমাকে ভালোবাসতে চাইছে।
আর আমার ভক্তের কষ্ট কষ্ট দেখতে চাই না। এরকম হাজারো ঘটনা আছে, ভগবান ভক্তের কষ্ট দেখতে পারে না। তার কষ্টের সমাধান কিভাবে হবে তো ভগবান নিজেই ঠিক করে রাখেন। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন, আর ভগবানকে বুঝুন, প্রেম করুন, ভক্তি করুন, নিত্য আনন্দ লাভ করতে পারবেন। পূর্ণ সমর্পণ করুন। এই একটাই মাত্র দ্বার খোলা আছে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য। নয়তো চুরাশি লাখ জনই রয়েছে, যার মাধ্যমে একবার ঢুকে গেলে অনন্ত জেল রয়েছে, সেই জেলে একবার যদি ঢুকে যায় নরক যন্ত্রণা ভোগ করতেই হবে, শাস্তি পেতেই হবে। তাই মানুষের শরীর লাভ করেছি, একমাত্র মানুষের শরীর, এই দ্বারই একমাত্র খোলা, এই দরজাই একমাত্র খোলা। ভগবানকে অনুসরণ করা, ভগবানকে ভক্তি করা, প্রেম করা, আর অন্য কোনো শরীরে তা সম্ভব নয়। দুর্লভ মানুষের জন্মকে সার্থক করুন, সার্থক করুন। যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন, আর এরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।